সৃজন একসময় এমন চরিত্র ছিল যে ও একেবারেই বিরোধী ছিল এসব ব্যাপারে। যখন চনুরও বিয়ে হবে সেই সময়ও বিরোধিতা করেছিল পর্ণাকে যে এটা ঠিক হচ্ছে না, কারণ দত্তবাড়ির একটা নিয়ম আছে, আর আমি সৃজন চিরকালই সেই নিয়ম মেনে চলে এসেছে। কিন্তু ঘটনাচক্রে পর্ণা দেখা যাচ্ছে পর্ণা সৃজনকে অনেকটাই চেঞ্জ করেছে। ওর সৃজনের মধ্যেও একটা পরিবর্তন এসছে। এখানে দর্শকও দেখতে পাবে প্রথমবার সৃজন মানে লাভ ম্যারেজ, মানে ভালোবেসে বিয়ে করাতে কোনো আপত্তি জানাচ্ছে না, বিশেষ করে তার বোনের ক্ষেত্রে। তো এখন দেখা যাক বর্ষা পিকলুর মানে সৃজন এটা ফিল করেছে একে অপরকে ভালোবাসে। তো সৃজন এবার কিভাবে পর্ণার পাশে দাঁড়িয়ে এই বিয়েটা দিতে পারে না পারে সেটা আমরা এখনও পর্যন্ত আমরাও জানি না গল্পে কি আছে। তবে খুব ইন্টারেস্টিং একটা কিছু হতে চলেছে এইটুকু বলতে পারি।
আর একটা জিনিস জানতে চাইবো, সৃজন তো বুঝলাম, রুবেল তো প্রেম তো নিশ্চয়ই করছে, কিন্তু প্রেমে কতটা বিশ্বাস, প্রেম হিসেবে রুবেলের প্রেম সম্পর্কে কি ধারণা, মানে what is love for you, বা প্রেম কি রুবেলের কাছে?
প্রেম হচ্ছে, আমি মনে করি যে আমরা যেরকম মন্দিরে পুজো দিতে যাই, সেখানে আমাদের কাছে একটা ভগবান থাকে, আমরা পুজো করি। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের মনের মধ্যেও প্রেমটা সেভাবেই বিরাজমান। প্রেম না থাকলে জীবনে আমার মনে হয় যে কোনো মানুষ সম্পূর্ণ হতে পারে না। আর সেটা আমাকে দেখে আরও দর্শক ভালো করে বুঝতে পারছে, কারণ আমি নিজে প্রেম করছি আর প্রেমটাকে এনজয় করছি।
এইটা দত্তবাড়ি অ্যাকচুয়ালি যেটা সমস্যা, তারা যা পুরনোপন্থী হয়ে আসছে সেটার বাইরে ভাবতে পারে না, বেরোতে পারে না। কিন্তু পর্ণা তো একদম একটা মন খোলা মেয়ে, সে একদম প্রাণোচ্ছল একটা মেয়ে। আর ঠাম্মি যেখানে সব থেকে বড় সাপোর্টার পর্ণার। তো এর আগেও রুচি আর চয়নের বিয়ে পর্ণা দিয়েছে এবং সে পরিষ্কার জানিয়ে দিয়েছে তার শাশুড়িকে যে আমার ভাই আর বর্ষা যদি একে অপরকে ভালোবাসে তাহলে ওদের বিয়েটা দেবে। কিন্তু এখানে একটা টুইস্ট আছে যে পিকলু আর বর্ষার মধ্যে কোথাও একটা কোনো সমস্যা হয়েছে, যার ফলে বর্ষা বলছে যে আমি মা যেখানে বিয়ে ঠিক করবে সেখানেই আমি বিয়ে করে নেব। কিন্তু কি সমস্যা হয়েছে পর্ণা তো নিশ্চয়ই তার গভীরে যাবে এবং সেটার একটা কিছু নিষ্কৃতি করবে এবং তারপরে দেখা যাক বিয়েটা আলটিমেটলি হয় কিনা নাকি অন্য কারোর সাথে বিয়ে হয়।
প্রেম আমি ডেফিনেটলি বিশ্বাস করি, প্রেমটা তো বিশ্বাস করি না একদমই নয়, প্রেমে ডেফিনেটলি বিশ্বাস করি।
কতটা বিশ্বাস?
আর আমার মনে হয় প্রত্যেকটা মানুষের প্রেমে থাকাই উচিত, কারণ প্রেম মানুষকে ভালো মানুষ হতে সাহায্য করে, ভালো বাসলে মানুষ অনেক বেশি ফুরফুরে থাকে। আর এখন যেহেতু বসন্তকাল, সেজন্য এখন তো প্রেমেরই মাস।
তুমি কি প্রেমের মধ্যে রয়েছো?
প্রেমে আমি ডেফিনেটলি রয়েছি, আমার দর্শকদের সাথে আমি প্রেমে রয়েছি, আমি আমার কাজের সাথে প্রেমে রয়েছি। আমরা প্রেম মানে শুধুই বুঝি একটা ছেলে আর একজন মেয়ের মধ্যেই প্রেম হয়, সেটা একদমই নয়। প্রেমটা সবার ক্ষেত্রে হয়। আমরা সবসময় কি করি, আমাদের যেগুলো রয়েছে লাইফে সেগুলোকে ভীষণ টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিই। সেটা আমাদের বাবা মাও হতে পারে, প্রেমটা তাদের সাথেও হয়, কিন্তু আমরা সেই I love ইউটাতে বিশ্বাস করি না। আমরা শুধু বিশ্বাস করি বয়ফ্রেন্ডকে I love you বলতে হবে, তাহলেই প্রেম। বাবা মার সাথে প্রেম হতে পারে না। তো আমি সেটাতে বিশ্বাসী নই। আমি বিশ্বাস করি প্রেম সবেতে আছে, গাছপালা, ফুল, পাখি, সবকিছু।